বাংলাদেশে বসে পাকিস্তানি খাবার খেতে হলে আপনাকে চলে আসতে হবে ডেমরা কোনাপাড়ায়। আর ডেমরা কোনাপাড়ায় চলে আসলে আপনি পেয়ে যাবেন জুলফিকারের নানান রকমের পাকিস্তানি খাবার দাবার। আমরা ফার্স্টেই তাদের মেনু থেকে অর্ডার করে ফেলি স্পেশাল নল্লি নেহারি, সাথে অর্ডার করি মোরগ মাখান, আর সাথে অর্ডার করি মালাইকা লাচ্ছি। নামগুলো শুনতেই কত ভালো লাগে, তাই না? আর সাথে আমরা অর্ডার করে ফেলি বিস্কিট নান এবং গার্লিক নান। আর তাদের ইন্টেরিয়রটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, পাশাপাশি তাদের খাবারের যে ডেকোরেশন, নল্লি নেহারিটা দুই পিস রক দিয়ে যখন আমার হাতের সামনে দিয়েছে, বিশ্বাস করেন এটা দেখতেই অনেক বেশি ভালো লাগছিল। আর এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মোরগ মাখান, মালাই আর মাখনের সংমিশ্রণে এইটা তৈরি করা হয়। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বিস্কিট নান, আর এটা হচ্ছে গার্লিক নান। আর এখন আমার হাতে এই যে নল্লিটা দেখতে পাচ্ছেন, এই নল্লির রকটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে ভাই। যখন আমি এই গার্লিক নানটা ছিললাম, নান রুটিটা কিন্তু অনেক বেশি সফট ছিল। আর এই নল্লি নেহারিতে যখন গ্রেভিটার ভিতরে চুবিয়ে ডুবিয়ে যখন আমার মুখে বিসমিল্লা বলে দিলাম, বিশ্বাস করেন মনে হচ্ছে নরম তুলতুলে রুটির আর গরম নেহারির সংমিশ্রণে আমার মুখে একটা ব্লাস্ট হচ্ছিল। আর নল্লি নেহারিটা আমার কাছে জোস লেগেছে। আর আপনারা যখন না গার্লিক নান দিয়ে এই নল্লি নেহারিটা খাবেন, আপনাদের কাছে এই নেহারিটা অনেক বেশি ভালো লাগবে। আর এই নল্লির ভিতরে যেই রক ছিল, এই রকটা অনেক বেশি সফট ছিল। যখন আমার মুখে দিয়েছি ক্রিমের মতো এত সুন্দর স্প্রিং করছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আপনাদের কাছে এই নল্লি নেহারিটা অনেক ভালো লাগবে, তবে দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগ মাখান, এটা পাকিস্তানি একটা ডিশ। যাই হোক, এই খাবারটা আমার কাছে অসাধারণ লাগছে। আর আমি এটা ট্রাই করব বিস্কিট নান দিয়ে। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বিস্কিট নান। এটার প্রাইস হচ্ছে 80 টাকা। 80 টাকা হিসেবে আমার কাছে রুটিটার দামটাও একটু বেশি মনে হয়েছে, 60 টাকা হলে ঠিক ছিল। যাই হোক, যখন মোরগ মাখানটা আমার হাতে নিলাম, হ্যাঁ, হাতে নেওয়ার পর এই মোরগ মাখানের যে কাবাবটা আছে না, এই কাবাবটা যখন রুটির সংমিশ্রণে যখন আমার মুখে দিলাম, বিশ্বাস করেন এইটা ছিল আমার খাওয়া একটা অসাধারণ জিনিস। এই মোরগ মাখানটা আমি মাস্ট ট্রাই করার জন্য আপনাদেরকে রিকমেন্ড করলাম, কারণ এই মোরগ মাখানটা আপনাদের কাছে অনেক বেশি জোস লাগবে। কেননা এই মোরগ মাখান কাবাবের ভিতরে এই যেই মালাইটা আর মাখনটা দিয়েছে, এটাই সব থেকে জোস রে ভাই। এইটা আমার কাছে সত্যি খুবই খুবই অনেক বেশি মজা লেগেছে। যাই হোক, জাল আইটেম খাওয়ার পর এখন রিফ্রেশ হওয়ার জন্য এইটা হচ্ছে পাকিস্তানি মালাইকা লাচ্ছি। আর এই মালাইকা লাচ্ছির স্পেশালিটি হচ্ছে এই লাচ্ছিটা অনেক বেশি থিক আর সাথে প্রচুর পরিমাণে কাজু বাদাম আর পেস্তা বাদাম থাকবে। আর এই লাচ্ছিটা ভাই যখন আমি মুখে দিয়েছি, বিশ্বাস করেন এইটার যে স্বাদ, আমার কাছে 120 টাকা পুরোই একেবারে পয়সা উসুল একটা লাচ্ছি মনে হয়েছে। সো এই লাচ্ছিটা যখন আপনি খাবেন না, আপনার শুধু খেতেই মন চাইবে, খেতেই মন চাইবে। এটা যখন আপনি খাবেন আপনার দিল কলিজা বাই পুরাই ঠান্ডা হয়ে যাইব। সো পাকিস্তানি খাবার দাবার ট্রাই করতে হলে অবশ্যই কোনাপাড়া জুলফিকারে আসতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।